তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে এসেছিলাম একটা স্পিকারের এক্সপো ছিল, তো সেই হিসেবে চাঁদনিতে এসেছিলাম। তারপর ওখান থেকে এক্সপোতে গিয়েছিলাম, আরও বিভিন্ন জায়গায় গেছিলাম। এই আমি আছি, এদিকে মা জগদ্ধাত্রী সাউন্ডের মালিক আছে, এদিকে আমাদের শ্রুতি সঙ্গীত সাউন্ডের মালিক আছে। তো আমরা একজনা এসেছিলাম। তো এতদিন আমাদের হয়তো 12 ইঞ্চির বক্স বাজা দেখেছো, খুব শীঘ্রই 15 ইঞ্চি আনার চেষ্টা করছি যত সম্ভব।
খুব শীঘ্রই 18 ইঞ্চি,
তো বাবুদা কিছু বলবে নাকি?
হ্যাঁ, আমার তো কিছু বলার আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার তো খেলা জমবে, সব 15। আগে লুকিয়ে চুরিয়ে 12-15 ছিল, এখন সবই 15।
হ্যাঁ, এবার যাই হোক, অনেকে 12-12-র সাথে 15 নিয়েও লড়েছে বা 12-12ও লড়েছে। তো সেটা এখন বিষয় না, বিষয় হচ্ছে এখন সবাই 15 করছে, এইবার হচ্ছে আসল খেলা হবে, ঠিক আছে।
এবার হচ্ছে অডিয়েন্সরা আনন্দ উপভোগ করবে বক্স বাজা দেখে।
অনেক রকম স্ক্যাম হয়েছে।
এবার 18 ইঞ্চি আসছে খুব শীঘ্রই, লঞ্চ হচ্ছে।
আর যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু বলবো। তো এখানে আমাদের গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি চলে আসবে এখনই। তো যে আবার অন্য জায়গায় ভিডিও করে দেখাচ্ছি। এটা এই তোমার বিশ্ব বাংলা গেটের কাছে আছে এই মুহূর্তে। তো মা জগদ্ধাত্রী সাউন্ডেরও নতুন 30 আসছে ফুল 15 ইঞ্চির, সুমন সাউন্ডেরও আসছে, এবং শ্রুতি সঙ্গীতেরটা এখন কী হবে বলা যাচ্ছে না, ওটা 15ও হতে পারে, অন্য কিছু বিকল্প হতে পারে, এখন বলা যাচ্ছে না। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, অনেকে 12-র বক্সও 15 পুড়ছে। তো আমাদের তিনজনাকারই 46 মাপের বক্স ছিল, তাই তো?
হ্যাঁ, 15 ইঞ্চি আসছে,
46, 44 ছিল, তো আমাদের তো 15 ইঞ্চি ঢুকে না।
46-44 ছিল। তো 46-44-এ কি, হ্যাঁ, তো 46-44-এ কী হয়, 15 46-44-এ হচ্ছে বাংলা বক্সের মধ্যে বেশি বড় বক্স 12 ইঞ্চির ক্ষেত্রে। তো 46-46 বক্স সেরকম হয় না, 46-44টাই বেশি দেখা যায় মার্কেটে, আর তার থেকে ছোটো। তো আমাদের তিনজনারই 46-44 ছিল। তো যেসব জায়গায় ফিল্ডে মাল গেছে হয়তো অনেকে দেখেছো আকারে বড় বা বিভিন্ন রকম। তো আমরা 12 ইঞ্চির বক্সেও 15 ইঞ্চি ট্রাই করেছি। তো ওইভাবে ঢোকাতে গেলে হয়তো 7টা স্পিকার ঢুকছে। তো অনেকেই ওরকম মানে 7টা স্পিকার করে 9 লাগিয়ে বাজাচ্ছে, এরকম খবর আছে 2-3টে বক্সে, ঠিক আছে। তো নাম বলছি না সেইগুলোর। তো সেসব দিকে যাচ্ছি না, আমাদের 15 ইঞ্চির ফুল ফিটিং মাল আসছে, দেখতে পাবে।
খুব শীঘ্রই আসছে।
হ্যাঁ, লুকোচুরির কোনো কেস নেই, যা হবে পুরো খোলাখুলি সব বলে দেবো, কোনো চাপ নেই।
হ্যাঁ, তাহলে ওটা সিমটা তাহলে আমি নিয়ে হবে না, ওটা
টোটাল 15 ইঞ্চি, কোনো মিক্সিংয়ের কোনো কেস হবে না। তো বক্স এবার বাজাবো, দেখবে। এতদিন 12-র বাজা দেখেছো, 12 নিয়েও 15-র সাথে লড়েছি, আমাদের কোনো ঘাবলাবাজি কেস নেই, ঠিক আছে। যে পাবলিককে স্ক্যাম করার কোনো রকম আমাদের চিন্তা ভাবনা নেই, টোটালটাই দেখিয়ে দেবো, মাল চেকিং হলে বলে দেবো, কোনো সমস্যা নেই, সবাই দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মোটামুটি এই ধাত্রীগ্রাম পৌঁছালাম এইমাত্র। এখন কটা বাজছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে মা জগদ্ধাত্রী সাউন্ডের মালিক শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে। তো টাইমটা শুধু দেখো, আজকে প্রচুর জার্নি হয়ে গেছে। ওখানে একটা এক্সপো ছিল, ওইখানে গেছিলাম, আরও নানান জায়গায় গেছিলাম। তো কিছু স্পিকারের ডেমো নিয়ে এসেছি 15 ইঞ্চির।
তো সেগুলো চেক করা হবে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। আর ওদিকে আছে শ্রুতি সঙ্গীত সাউন্ডের মালিক আছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ 3 কার্টুন মাল নিয়ে এসেছি আজকে। আর এই যে মা জগদ্ধাত্রী সাউন্ডের মালিক শুয়ে পড়েছে একদম, 2টো বাজছে। এটা আমাদের ধাত্রীগ্রাম স্টেশন। প্রচুর চাপে আছি, যে কারণে ভিডিও দিতে পারছি না। তো বক্সের আপডেট খুব শীঘ্রই দিয়ে দেবো, কোনো চাপ নেই। এই কার্টুনের মধ্যেই সব স্পিকারগুলো রয়েছে, সব ডেমো স্পিকার রয়েছে। তো এটা আমাদের ধাত্রীগ্রাম স্টেশন, দেখতেই পাচ্ছ। তো এখানে 6 পিস মতো স্পিকার রয়েছে এই মুহূর্তে, 6 পিস নিয়ে এসেছি, দুজনা তিনজনা দুটো দুটো করে নিয়েছি। আর কিছু মাল ট্রান্সপোর্টও আসবে কথা হয়েছে, তো আজকেই নিয়ে আসলাম। তো এই হচ্ছে বিষয়। তো বাবুদা কিছু বলবে নাকি? এখন আর মাথা খারাপ হয়ে গেছে সব ঘুমে। তো যাই হোক, আমাদেরও আপডেট আসবে খুব শীঘ্রই, 15 ইঞ্চি দেখতে পাবে। এতদিন 12 ইঞ্চির বাজা দেখেছো কম বেশি সবারই, 15 ইঞ্চি দেখবে। আপডেটে আনকমনভাবে বাজানোর চেষ্টা করব। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে এক্সপোতে গেছিলাম, সেখান থেকেই বিভিন্ন কোম্পানির স্পিকার, অ্যাম্পলিফায়ার, বিভিন্ন রকম জিনিস ছিল, তো সেখানে ভিডিও করিনি, অনেক রকম কারণ রয়েছে যে কারণে। তো এই মালগুলো নিয়ে এসেছি, তো সেখানে কন্ট্যাক্ট করে নিয়ে এসেছি সমস্ত রকম বিষয় বলে আমাদের বাংলা বক্সের ব্যাপারটাকে ওখানে আলোচনা করেই। তো আমাদের বাংলা বক্সের বিষয়টা আলোচনা করে স্পিকারগুলো নিয়ে আসা হয়েছে। মোটামুটি দেখা যাক, এবার ফিল্ডে বাজাবো, দেখবে তোমরা। খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো, চাপেই রয়েছি, যতটা তাড়াতাড়ি দেওয়া যায়। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আর একটা কথা না বললেই নয়, সুমন সাউন্ডের বক্সের অনেকেই অনেক দিন ধরেই বলেছে, মানে 12 ইঞ্চির ক্ষেত্রে কি 15 ইঞ্চির ক্ষেত্রে, যে সুমনদা কবে বক্স করবে, কবে বক্স করবে, এরকম একটা প্রচুর কমেন্ট পেয়েছি আমি। তো এবার বক্স নামাবো, ডাইরেক্ট 15 ইঞ্চির নামাবো, বা আরও যে দুটো মাইকের নাম বলেছি তারাও নামাচ্ছে। তো এবার বক্স নামাতে হলে একটা সময়ের ব্যাপার আছে, তো যাই হোক নির্দিষ্ট সময়ের মধ্যেই নামানোর চেষ্টা করব। এখন চেকিং চলছে, ঠিক আছে। স্পিকারগুলো নিয়ে এসেছি, ওগুলো ডেমো স্পিকার বলতে পারো, বা ওটা ভালো লাগলো ওই স্পিকারটা, তারপর সেটা ট্রান্সপোর্টে বললে স্পিকারটা চলে আসবে। তখন ডেমো স্পিকার নিয়ে এসেছি, ওগুলো চেকিং চলবে, এরপর আরও কিছু চেকিং চলতে পারে। তো যতদিন না 15টা করতে পারছি, মানে বিশেষ করে আমি ততদিন আমার 12 বক্সটা চলবে। 12 বক্স নিয়েও আমি 15-র সাথে কম্পিটিশান করেছি, করিনি তেমনটা নয়। তবে 15টা খুব শীঘ্রই আনার চেষ্টা করব। অলরেডি মাল কেনাকাটি শুরু হয়ে গেছে। এখন রেকর্ডিংয়ের কাজটা একটু বন্ধ রেখেছি বলতে কি, মানে এদিকটা এখন অতটা কাজ করতে পারছি না, যেহেতু ওদিকটাতে পুরো ফোকাস পড়ে গেছে এখানে ওখানে। আজকে আমার এই সপ্তাহে 3 দিন কলকাতা যাওয়া হয়ে গেছে। এবার শরীরেরও একটা জার্নি আছে, নানা রকম ব্যাপার। আর একটা কথা বলি, হয়তো এটা কাউকে পয়েন্ট করে বলছি না, ব্যাপারটা হচ্ছে হয়তো 15 ইঞ্চির বক্স দুটো ধরা পড়েছে, যে এই দুজনা লুকিয়ে চুরিয়ে 15 ইঞ্চি বাজিয়েছে না, বা নানা রকম বিষয়। এখানে আমি কাউকে ছোটো করতে চাইছি না, কিন্তু এরা বাদেও আরও কিছু ব্যক্তি 15 ইঞ্চি লুকিয়ে চুরিয়ে বাজিয়ে গেছে বা এখনও বাজিয়ে বেড়াচ্ছে। এখন তো এটা খোলাখুলি হয়ে গেছে। এতদিন তারা 12-র বক্স বলে বা নানা রকম ব্যাপার করে 15 ইঞ্চি বাজিয়ে গেছে, 12-র বক্সগুলোকে যাই হোক বোকা বানিয়ে এসছে। এবার ব্যাপারটা যেহেতু খোল্লাম খোল্লা হয়ে গেছে, এবার সবাই 15 বাজাবে, সবাই বেটার কিছু বাজাবে, এবার খেলাটা সমানে সমানে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সুমন সাউন্ডের বক্স খুব শীঘ্রই চলে আসবে। সো এখন যে মানে আমাদের বক্সের কাজ করবে তারও কিছু কাজ ধরা রয়েছে, যার জন্য একটু চাপে রয়েছি। তো 15-র বক্সটা রেডি না হওয়া অবধি এই বক্সটা আপাতত চলবে। আর ওই বক্সটা রেডি হয়ে গেলে ওটা মার্কেটে লঞ্চ করে দেবো, ওটার জন্য কোনো চাপ নেই। তো সমস্ত রকম কাজই চলছে, বাটাম ফাটাম সব টোটাল দেখিয়ে দেবো বক্সের, নতুন বক্সের, তো দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে।